দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো?
চারটা রয়েছে ভাই, চারটা রয়েছে।
চারটা রয়েছে। আচ্ছা, এই যে বড় সাইজের বকনা।
এরে সব বড় সাইজ।
আচ্ছা, এইটা কত চাইছেন? এটা
এলে একবার লট
লট। আচ্ছা, এটা 1 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার, 4 নাম্বার। লটে কত ভাই? লটে
চাওয়া দাম এগুলো 31 করে, বিক্রি ফিক্সড রেট
বিক্রি ফিক্সড রেট
28,300 করে হলে দেওয়া যাবে। 300।
28,300 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, ক্যারিং খরচ 300 টাকা
28,000। আচ্ছা, কেয়ারিং খরচ 300। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে। তবে এগুলো করে বিক্রি হওয়ার টার্গেট আছে আজকে।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এলা বিক্রি হলে নিউ কালেকশন দিতে পারবেন দর্শকদের।
হ্যাঁ, নিউ কালেকশন করে দেবো, বাজারে কানেক্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত জোড়া চাইছেন?
46 44,000 হলে দেওয়া যাবে,
বিক্রি 44,000 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে ভাই মোটামুটি ভালো আছে।
আর ফাটাফাটি অবস্থা। আচ্ছা, এই যে সেরা মানের বকনা বাচ্চাগুলো সংগ্রহ করছে ইমরান ভাই, এ ক্লাস বাচ্চা।
ক্লাস বাচ্চা ভাই,
আচ্ছা, এর উপরে আর বাচ্চা হয় না।
এর উপরে কোনো বাচ্চা হয় না।
এই যে বকনা,
বাচ্চা কোথাটা দেখা,
এই যে নাভি, সেরা মানের।
সেরা মানের বাচ্চা শাহীওয়াল বকনা। এটাও তো সেই গেটআপের রে ভাই, বাসা মাল। আচ্ছা আচ্ছা, এই তিনটা লটে না সিঙ্গেল বলেন তো?
সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে, লট নিলে লটে দেওয়া যাবে।
আচ্ছা, লটে কত?
লটে সোজায় 1,02,000 পড়বে ভাই।
1,02,000। আর হচ্ছে সিঙ্গেলে, সিঙ্গেল একটু বলেন দর্শক যদি সিঙ্গেলে যদি নিতে চায়, ওই 32,000 একদম।
এটা পড়বে 32,000।
এ বছরটা
এটা পড়বে 33,
33 একদম। এ বছরটা
এটা 29 হলে দেওয়া যাবে।
29 হলে দেওয়া যাবে, 29।
আর লটে নিলে দাম পড়বে
95 হলে দেওয়া যাবে। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
144 01।
ঠিক আছে। মহিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
হাটের পরিস্থিতি খারাপ ভাই, আর লোকজন নাই,
পরিস্থিতি খারাপ, লোকজন নাই। কটা আছে?
এই দুইটাই আছে।
দুটা আছে। এই যে ষাঁড়। আচ্ছা, কত জোড়ায় কত
জোড়া চাওয়া দাম হলে 115, এই 105 হলে দেওয়া যাবে।
বিক্রি? 105। ষাঁড় বাচ্চা। বয়স কেমন হবে? বয়স
এই 4 মাস 4.5 মাস করে
4 মাস 4.5 মাস হবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079 এই নম্বর করলে হবে।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
বাজারের গতি খারাপ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই
বিক্রি কটা করলেন?
পাঁচটাই ভাই, পাঁচটাই আজকে
5টায় আছে। এই যে ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা,
সবগুলা বেশি আছে, সবগুলো বেশি ছাড়া গরু নাই।
ষাঁড় বাচ্চা।
প্রত্যেকটা বেশি আছে, টাকা দেওয়ার আগে বেশি নেই গরু নেবেন।
ব্যাটারি ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, সবগুলো ব্যাটারি ঠিক আছে, ব্যাটারি একবার ঠিক আছে,
কি ভাই ঠিক আছে? ব্যাটারি ঠিক আছে? ঠিক আছে।
ব্যাটারি প্রত্যেকটা ঠিক আছে।
কত করে চাচ্ছেন এগুলো?
ভাই এই তিনটে চাইলে আপনার 42,
হ্যাঁ, এই তিনটা বিক্রি 38।
একবার 38।
আর এই দুটা বিক্রি 36।
এই দুটো চাইলে 40, বিক্রি একবার 36।
দুটাই দুটাই পিস পিস 36।
না দুটো না,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন, নাম্বার বলেন।
সে ভাই 0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম এখানে বেশ ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই 8টা কিনছি এলাও
একটাও বিক্রি হয় নাই। আচ্ছা, এই 8 পিস। আচ্ছা দেখান তো ভাই, এই যে মাঝারি মানের বকনা, 1 2 3 4,
এই চারটা আলাদা
এই চারটা, এই চারটা, এই চারটা কত করে চাচ্ছেন
তাও ভাই 28 একবারে না 24 করে দাম।
বিক্রি? 24 করে হলে দেওয়া যাবে। 28 করে চাওয়া, 24 করে হলে দেওয়া যাবে, পার পিস 24। এই চারটা বয়স কেমন হবে? বয়স 4 মাস প্লাস। বাচ্চাগুলো বেশ সুন্দর।
চারটা আলাদা রেট ভাই।
এই চারটা আলাদা রেট। 1 2 3 এই 4, এই চারটা আলাদা রেট। আচ্ছা, এই চারটা কত করে চাচ্ছেন?
চাইলে ভাই 35 করে যাবো ভাই।
35। বিক্রি
30টা একবারে 30।
30।
এই চারটে
এই চারটা একবারে 30,000 করে হলে দিতে পারবে মামুন ভাই। আচ্ছা মামুন ভাই, এই গরুগুলা তো মনে হয় সেলস হতে পারে আজকে, না?
সেল হইলে ভাই যদি কেউ নেয় কালেকশন করে দিব, এরকম যদি কেউ নিতে চায়।
আচ্ছা, আর এগুলো যদি থাকে পাবে।
এগুলো থাকলে এগুলোই দিব ভাই।
আচ্ছা, একটু নাম্বারটা বলুন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01794875203।
ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মামুন ভাইকে পাবেন। দর্শক, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই বাজার একটু কম কম যাচ্ছে।
বাজার একটু কয়টা আছে আজকে?
হ্যাঁ কম যাচ্ছে। আমার কাছে 7টা ছিল, বিক্রি করছি 3টে।
হ্যাঁ, আর চারটা আছে। এটা কত? এটা হ্যাঁ,
এটা ভাই 25 চাওয়া, 25।
বিক্রি বিক্রি কত?
আর এটা হলো 28 চাওয়া।
বিক্রি এটা কত?
গড়ান 23 করে দিলে হবে ভাই, 23।
23। গরান 23 করে হলে দেওয়া যাবে।
বাচ্চা শাহীওয়ালের বাচ্চা
শাহীওয়ালের বাচ্চা, গড়ান 23।
গড়ানতেই।
ওই পাশেরটা এটা?
হ্যাঁ, এটা আপনার 21 হলে হবে।
হ্যাঁ, 21 হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 36 চাওয়া ভাই,
আর এই পাশে 60টা 36 চাওয়া, ষাড় বাচ্চা, বিক্রি
বিক্রি ভাই 30 হলে দিব।
30 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 30 হলে দেওয়া
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো। এটা শাহীওয়াল বাচ্চা কিন্তু, দেখেন অরিজিনাল শাহীওয়াল নাভি আছে দেখেন, ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল, এই যে নাভি, নাভি আছে। আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আমাদের।
017 61 25 97 19 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ভাই, অবশ্যই পাবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। আচ্ছা, ঠিক আছে।